বাবা, এবার তুই একাই টিউশনে চলে যা, আমি বাড়ি যাচ্ছি।
ঠিক আছে মা, তুমি বাড়ি যাও। মা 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 মা।
এই ছাড় আমার ছেলেকে, ছাড় ছাড় বলছি, ছাড়, পাগল কোথাকার।
রমেশ, এই ছাড়ো ছাড়ো ছাড়ো। বর্ষা, তুই?
আমারও তো সেই একই প্রশ্ন। পায়েল তুই? জানিস পায়েল, তোকে আমি পাঁচ বছর ধরে খুঁজেছি, কোথাও পাইনি। পায়েল, আমার রমেশ কোথায় আছে বল না, ওকে দেখার জন্য আমার খুব মন চাইছে।
রমেশকে দেখতে চাস? আয় আমার সাথে। এই দেখ তো রমেশ।
আ
কয়েকদিন থেকে দেখছি ওই ছেলেটা তোর পানে তাকিয়ে থাকে, তুই তো কিছু বলিস না। মনে মনে তুই কি ওই ছেলেটাকে ভালোবাসতে শুরু করেছিস নাকি?
হ্যাঁ রে পায়েল, মনে হয় আমি ওকে অনেক ভালোবেসে ফেলেছি। যাই করি না কেন সবসময় ওর কথাই মনে পড়ে।
বাবা, আমি যেটা ভেবেছিলাম সেটাই। মজনুর প্রেমে লাইলা এতটাই পাগল।
<laughs> যা, তুই যে কি বলিস।
যা গিয়ে বলে দিগা তুই ওকে ভালোবাসিস।
না রে, বলবো না, আমার খুব ভয় লাগে। তুই তো আমার দাদাকে চিনিস।
বেশ ঠিক আছে, এখন বাড়ি চো।
ও সেট, আজ আমার মনের কথা ওকে বলতে পারলাম না। না, আমাকে চুপ থাকলে হবে না। আমার ভালোবাসার কথা না জানালে ফুল অন্য কেউ দিয়ে দেবে। কালকে আমাকে যাই হোক করে বলতেই হবে।
পায়েল, আজকে স্কুলে অনেক মজা হয়েছে তাই না?
হ্যাঁ রে, আজকে স্কুলে অনেক মজা হয়েছে।
I love you.
কি বললি তুই? আর কাকে বললি, আমাকে না পায়েলকে?
বর্ষা, তুমি জানো না আমি তোমাকে ভালোবাসি, তাই আমি পাগলের মতো পিছু পিছু ঘুরে বেড়াই, তবুও তুমি বুঝতে পারো না।
কি বললি, আমাকে ভালোবাসিস? আয়নায় একবার নিজের মুখটা দেখেছিস? তুই একটা থার্ড ক্লাস ছেলে, আমি কি না তোকে ভালোবাসবো? যা, তুই আমার চোখের সামনে থেকে সরে যা।
তুই যা বললে তো আমি যাব না, তোকে আমার সব সময়কার জন্য চাই, তার জন্য যদি কাউকে মার্ডার করতে হয় তাও আমি করব।
দেখ, তোর সম্পর্কে আমাকে কিছু বলতে বাধ্য করিস না। তুই তো স্কুলের সব মেয়ের পেছন পেছন ঘুরে বেড়াস, আর পড়াশোনা তো কিছুই করিস না। এসব জেনেও কি আমি তোকে ভালোবাসবো?
দেখ বর্ষা, তোকে আমি অনেক ভালোবাসি। তুই যদি আমাকে ভালো না বাসিস আমি তোকে তুলে নিয়ে গিয়ে বিয়ে করব।
কি বললি তুই? তোর এত বড় সাহস!
এর পরিণাম কিন্তু অনেক ভয়ানক হবে।
এই বর্ষা, তুই ওই ছেলেটাকে মেরে অনেক বড় ভুল করলি। ও রজবের ডান হাত, আর তুই তো রজবকে চিনিস, ওকে দেখে গ্রামের সব লোক ভয় পায়।
আমি কোনো ভুল করিনি, আমি ঠিকই করেছি। ও আমার সাথে এমন ব্যবহার করলো, আমি কি ওকে ছেড়ে দেব? আমি উচিত শিক্ষাই দিয়েছি।
আমার মনে হয় পরে তুই বিপদে পড়বি।
এসব নিয়ে তোকে ভাবতে হবে না, চল তো তুই।
কি ব্যাপার পায়েল, তুমি একা? বর্ষা কই?
হ্যাঁ আসবে, আমি ডাকতে গেছিলাম, ও খাওয়া দাওয়া করছে তো তাই আমি আগেই চলে এলাম। অপেক্ষা করো, ঠিক আসবে।
জানিস পায়েল, আজ স্কুলে খুব মজা হলো। ম্যাডাম কত রোমান্টিক কথা বলছিল, আমি তো হেসেই পাগল।
হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস, ম্যাডাম খুব রোমান্টিক। ওই দেখ তোর মজনু অপেক্ষা করছে, যা গিয়ে তোর মনে কথা বল।
I love you, ভালোবাসি তোমায়, আর সারা জীবন ভালোবেসেই যাব। আমার মনের আশা কবে যে তোমায় আমার মনের রানী হিসাবে পাবো, বুঝতে পারলে প্রিয়?
রমেশ, আমিও তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু তোমার এই ভালোবাসা আজ আমি অ্যাকসেপ্ট করতে পারলাম না।
কেন?
তুমি আমাকে একদিন সময় দাও, তারপর আমি তোমাকে সব কথা খুলে বলবো।
আচ্ছা ঠিক আছে।
রমেশ, আমিও তোমাকে।
কি কি বল, ভালোবাসি? আমি তোকে ভালোবাসি, তুই শুধু আমার, অন্য কারণ না।
আবার তুই এখানে চলে এসেছিস? তোকে বলেছিলাম না আমার সামনে আর আসবি না।
তাই কখনো হয় সোনা, আমি যে তোমাকে ভালোবাসি।
খবরদার, তোর ওই নোংরা মুখে যদি আর একবার ভালোবাসা ডাক শুনি, তুই জিভ আমি টেনে ছিঁড়ে দেবো।
ও তাই, তুই জানিস আমি কে?
চলে এসো রমেশ।
আমিও দেখছি কি করে তোকে আমার করতে হয়। দাদা, আমি একটা মেয়েকে ভালোবাসি, কিন্তু মেয়েটি অন্য কাউকে ভালোবাসে। আমি ওকে ছাড়া বাঁচবো না।
<laughs> ওকে তুই ভালোবাসিস? ওকে তুলে নিয়ে আয়, তারপর যা করতে হয় আমি করব।
না দাদা, আমি ওকে বিয়ে করতে চাই।
মেয়েটিকে?
মেয়েটি রাজমুকুলের বোন।
সোহেল, রাজমুকুলকে ডেকে নিয়ে আয়।
ওকে বস।
তুই জানিস না মেহমানদেরকে কিভাবে আনতে হয়?
সরি বস, আমার ভুল হয়ে গেছে।
নমস্কার রাজমুকুল বাবু, আমার এই ছেলেটা আপনার বোনকে ভালোবাসে, তাই আমি চাই ওদের বিয়ে দিতে। আপনি রাজি থাকলেও বিয়ে হবে, না থাকলেও বিয়ে হবে।
তুই ভাবলি কি করে তোর মতো গুন্ডা দলের সাথে আমার বোনের বিয়ে দেব?
এই
এই সোনাই, থাম থাম, নতুন শালাবাবুর সাথে কেউ একটু ব্যবহার করে? আরে প্রণাম কর।
আমি তোর বোনকে এক বছর ধরে ভালোবাসি, আর তোর বোন অন্য কারোর সাথে প্রেম করছে। আমি বেঁচে থাকতে সেটা কোনোদিনই হতে দেব না।
তুই কি চাস তোর পরিবারকে হারাতে? যদি না চাস তাহলে সামনে শুক্রবার সোনার সাথে বিয়ে দিতে রাজি হয়ে যা।
না না রজব বাবু, আমি আমার পরিবারকে হারাতে চাই না। আপনি যেটা বলবেন সেটাই হবে।
জীবনে চলার পথে যদি আসে কোনো বাধা, হাতটা ছাড়বো না তোমার, দিলাম আমি কথা। কান্না যদি করো তুমি, জড়িয়ে নিব বুকের মাঝে। যদি কখনো মনে হয় একা, যেখানেই থাকি না কেন দেব তোমায় দেখা। ফুলে ফুলে সাজিয়ে রেখেছি আমার এই মন, তুমি আসলে দুজন মিলে সাজাবো এই জীবন। চোখ ভরা স্বপ্ন আর বুক ভরা আশা, তুমি বন্ধু আসলে দেব আমার সব ভালোবাসা।
বর্ষা দাঁড়া,
হ্যাঁ দাদা বলো।
কোথায় যাচ্ছিস?
এই তো দাদা টিউশনি যাচ্ছি।
এসব আমি কি শুনছি?
উম, মানে কি বলছো তুমি?
হ্যাঁ আমি ঠিকই বলছি। তুই বলে রমেশ নামে একটা ছেলেকে ভালোবাসিস। এই শোন, সামনে শুক্রবারে সোনাইয়ের সাথে তোর বিয়ে ঠিক করেছি। আমি চাই না তুই আমার মুখের ওপর আর একটা কথা বলিস।
বিয়ে? কার বিয়ে?
দেখ বর্ষা, বেশি ন্যাকামো করিস না, আমি তোর বিয়ের কথাই বলছি।
না দাদা, আমি কোনো ভণ্ড ছেলেকে বিয়ে করতে পারবো না। আমি মনে মনে রমেশকে অনেক ভালোবেসে ফেলেছি।
এই শোন, ওইসব ভালোবাসা টালোবাসা আমার কাছে চলবে না। যদি তুই আমার কথা না শুনিস তাহলে কিন্তু আমার মরা মুখ দেখবি। এবার বল তুই কি করবি? তুই তোর দাদাকে চাস নাকি ওই রমেশকে চাস?
না দাদা, আমি তোমার পছন্দ ছেলেকেই বিয়ে করব।
পায়েল, তুই একটু দাঁড়া, আমি আসছি। রমেশ, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমার দ্বারাই তোমাকে ভালোবাসা সম্ভব নয়।
আ কি বলো বর্ষা, আমি যে তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, কিন্তু তুমি যদি এখন এই কথা বলো তাহলে আমি বেঁচে থেকে মরে যাব। না না, আমি পারবো না বর্ষা, তুমি একটু বোঝার চেষ্টা করো। আমি তোমাকে সত্যি অনেক ভালোবেসে ফেলেছি, আর তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও তাহলে আমি সত্যিই মরে যাব।
রমেশ, তুমি একটু বোঝার চেষ্টা করো, আমার দ্বারাই তোমাকে ভালোবাসা সম্ভব নয়। আর তুমি কি না বলছো আমায় ছাড়া তুমি বাঁচবে না? আমি কে যে তুমি আমায় ছাড়া বাঁচবে না? এই তো কিছুদিনের পরিচয়। রমেশ, তুমি বোঝার চেষ্টা করো, তুমি আমার থেকে অনেক ভালো মেয়ে পাবে।
আমার ভালো মেয়ে দরকার নেই, শুধু তুমি থাকলেই হবে।
ছাড়ো আমার হাত। তুমি কে যে আমার হাত ধরেছো? আমি তোমাকে ভালোবাসি না।
তুমি এই কথা বলতে পারলে? আমি তোমার জন্য এক মাস পাগলের মতন ঘুরে বেরিয়েছি, না ঠিক মতন খেয়েছি না ঠিক মতন ঘুমিয়েছি, আর তুমি সহজে বলে দিলে আমি তোমাকে ভালোবাসি না। ঠিক আছে যাও, আমিও দেখছি তুমি আমার চেয়ে কত ভালো ছেলেকে বিয়ে করো।
ঠিক আছে রমেশ, তুমি আর কোনোদিনও আমার চোখের সামনে এসো না, আমি তোমাকে ঘেন্না করি।
তোর জন্য কত কিছু ছাড়িলাম আমি, ছোট কালের বন্ধুর চেয়ে তুই ছিলি দামি। হঠাৎ করে কি বুঝে আজ বদলে গেলি তুই, এখন আমার এত জ্বালা কোন সাগরে থুই। ষোলো আনা প্রেম করিয়া পাইলাম একানা, ভালোবাসার নামে শুধু জুটলো যাত না, লোকে বলে ভালোবাসা এখন শুধুই পাপ, সেই পাপেতে ডুইবা তোকে দিচ্ছি অভিশাপ। ছোট কালের বন্ধুর চেয়ে তুই ছিলি দামি, হঠাৎ করে কি বুঝে আজ বদলে গেলি তুই। এখন আমার এত জ্বালা কোন সাগরে থুই, ষোলো আনা প্রেম করিয়া পাইলাম একানা। ভালোবাসার নামে শুধু জুটলো যাত না, লোকে বলে ভালোবাসা এখন শুধুই পাপ, সেই পাপেতে ডুইবা তোকে দিচ্ছি অভিশাপ। তোমার নেশায় পইরা আমি হইলাম দিওয়ানা, তোমার জন্য হারায় গেল আমার ঠিকানা। তোমার মতোই থাকলা তুমি খবর নিলা না, তোমার কাজল রঙে রাঙাও তুমি কার রাঙিনা। তোমার নেশায় পইরা আমি হইলাম দিওয়ানা, তোমার জন্য হারায় গেল আমার ঠিকানা। তোমার মতোই থাকলা তুমি খবর নিলা না, তোমার কাজল রঙে রাঙাও তুমি কার আঙিনা। আজ আমার ভেতর জুড়েই শুধু নেশার বসবাস, নেশা হাসায় নেশায় কাদায় নাই আমি আমার। রোজ বিকালের মতো তোমায় আর তো দেখি না, তুমি তোমার মতোই থাকলা ভালো খবর নিলা না। এই থাকতে হবে তোমায় ছাড়া কথা ছিল না, আজ ভেতর ঘরে ধোয়া থাকে তুমি থাকো না। আমার লাল রঙা হৃৎপিণ্ড হইতাছে কালো, কলিজাটা যাক পরে তবু তুমি থাকো ভালো। এই থাকতে হবে তোমায় ছাড়া কথা ছিল না, আজ ভেতর ঘরে ধোয়া থাকে তুমি থাকো না। আমার লাল রঙা হৃৎপিণ্ড হইতাছে কালো, কলিজাটা যাক পরে তবু তুমি থাকো ভালো। আজ আমার ভেতর জুড়েই শুধু নেশার বসবাস।
আরে ভাই, আমি আমি বাবা, এত রাগ?
না মানে আমি একটু প্রবলেমে আছি তো তাই।
প্রবলেম? কিসের প্রবলেম?
আর বলো না সে কথা, আমি একটা মেয়েকে অফুরন্ত ভালোবাসতাম, জানি না কেন সে আমাকে একা ফেলে চলে গেল।
একটা মেয়ের জন্য তুমি এভাবে ভেঙে পড়ছো? আজকালকার মেয়েরা এরকমই, আজ তোমাকে ভালোবাসি বলবে, কাল তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। ওইসব মেয়েদের কথা বাদ দিয়ে নিজের পায়ে দাঁড়িয়ে কিছু করো গা, দেখবে ওর চাইতে ভালো মেয়ে তোমার পেছন পেছন ঘুরবে।
ঠিকই বলেছো তুমি।
আচ্ছা, তুমি যে মেয়েটাকে ভালোবাসতে তার নামটা কি জানতে পারি?
ওর নাম বর্ষা, এই তো পাশের গ্রামে রাজমুকুলের বোন।
কিন্তু আজ তো ওর বিয়ে।
আ বর্ষা,
বোন, বোন, দেখো ভাই, আজ থেকে আমার বোনটাকে তোমার হাতে তুলে দিলাম। আমার বোন ছেলে মানুষ, যদি কোনো ভুল করে থাকে তাহলে ওকে ক্ষমা করে দিও।
বর্ষা, বর্ষা, তুমি এমনটা করতে পারলে?
এই মার একে,
রমেশ, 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 রমেশ,
এই তোল ওকে গেটের বাইরে ফেলে দেয়।
রমেশ, রমেশ।
Romesh, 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 Romesh.